নমস্কার বন্ধুরা, আমি রোহিত, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ভিডিওতে তোমাদের দেখাবো মালদার বাজি মার্কেট। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাজি মার্কেটের ঠিক বাইরে। তো আজকে আমাদের বাজি মার্কেটের শুভ উদ্বোধন। তো চলো দেখে নিই আমরা যে আজকে এখানে কি কি ধরনের বাজি এসছে এবং কতদিন চলছে এই মেলাটা। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মেলার ভিতরে, আর অলরেডি তোমাদের দেখাবো এদিকে যে মেলার চারিদিকে কিন্তু কাজ চলছে অলরেডি, ঠিক আছে। আর অনেকগুলো দোকান এখন ওপেনিং হয়ে গেছে, আমি দেখানোর চেষ্টা করব যে এদিকে অলরেডি কিন্তু অনেকগুলো দোকান ওপেনিং হয়ে গেছে। তো চলো যাই, এর মধ্যে গিয়ে একটা দোকানে কথা বলে নিই, একটু জেনে নিই এই দোকানে কী হচ্ছে না হচ্ছে। আর আমার সাথে এবারকার ভিডিওতে এসছে রন্টু। তোমরা হয়তো অনেকেই দেখেছো এর আগে ভিডিওগুলোতে রন্টুকে। আর রন্টু চ্যানেলের নাম হচ্ছে
ব্লগিং উইথ রন্টু।
তো তোমরাও যাও দেখো, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, ঠিক আছে।
আগে ভিডিও দেখবেন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, নাহলে করার দরকার নেই, ভিডিও স্কিপ করেও বেরিয়ে যেতে পারেন।
বাহ, বিশাল বড় কথা।
এটা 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 হচ্ছে আমি আমার ভিডিও প্রতিবারই বলে থাকি, কারণ আমি চাই না যে আমার ভিডিওতে মানে যে চেয়ে কাউকে সাবস্ক্রাইব করাবো পরে ফের ওই আনসাবস্ক্রাইব করবে, এটাতে খুব মনে লাগে।
তো আমাদের মধ্যে আমরা পেয়ে গেছি মা মনসা আতশবাজির ওনার। তো কাউকে আমি জেনে নেবো যে এবছর কবে থেকে চালু হলো, মেলা কদিন চলবে।
সোমবার থেকে চালু হলো, আর আপনার 20 তারিখ 21 তারিখ অবধি চলবে। আর দরকার পড়লে ছোট পরব অবধিও চলতে পারে, মানে এটা কথা হয়েছে মার্চেন্টের সঙ্গে।
আর আমি এটা জেনে নেবো যে এবছর আপনার দোকানে বাজি কত টাকা থেকে স্টার্ট হচ্ছে,
আমাদের 10 টাকা থেকে শুরু।
আর এবছর কী নতুনত্ব এসছে এবারকার।
নতুন নতুন তো এখন মানে এখনো ভরিনি, দেখি কালকে দেখছি নতুন নতুন কি আছে। ঠিক আছে,
তো এটা আমি দেখাতে বলবো আমার দর্শক যে কী কী এসছে এবারকার।
এখন তো যেটা এসছে ধরো চরকি আছে, তারপর তোমার কি জানো ওটা, ওগুলো কি রে, এগুলো কি নাম, ড্রোন আছে, হেলিকপ্টার আছে, ড্রোন হেলিকপ্টার। আরো নতুন কি আছে ওটা দেখে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন এগুলো এসছে আমাদের, এটা কি বলে, ড্রোন, DJI drone, একদম অরিজিনাল DJI drone.
ড্রোন।
এর পাশাপাশি আছে হেলিকপ্টার, যেটা নতুনত্ব এসছে। আরও কিছু নতুনত্ব আছে ভিতরে, তো চলো তোমাদের ঘুরে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এখন কালকে ই করবো, খুলবো।
তো এখানে দেখতে পাচ্ছেন সব দোকানগুলো প্রায় শুরু হচ্ছে, এখন অলরেডি একটা দোকানে কাজ চলছে। আর তার সাথে আরও এদিকে দোকানগুলো কাজ চলছে, আজকে উদ্বোধনী আছে। তো আমরা চলে এসেছি প্রথম দিনে একদম মালদাতে। আজকে প্রথম দিন হওয়ার কারণে সবগুলো দোকান ঠিকভাবে আপনাদেরকে দেখাতে পারলাম না। যদি আপনারা এটির নেক্সট আরেকটি পার্ট চান তো অবশ্যই কমেন্ট করে দেখান। দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে।